Hello friend, welcome back to my channel once again. আজ আমরা আবার একটা নতুন স্ট্রাকচার শিখব। আজ আমরা Should এর ব্যবহার শিখব। এটা করা উচিত, ওটা করা উচিত। তো এই সমস্ত বাক্যের ক্ষেত্রে ইংলিশ স্ট্রাকচার কি হবে বা এই সমস্ত সেন্টেন্সগুলো আমরা ইংলিশে কিভাবে বলবো। যেমন আমার গল্পটি পড়া উচিত, তার সেখানে যাওয়া উচিত। এই সমস্ত বাক্যের ক্ষেত্রে ইংলিশ স্ট্রাকচার হবে subject plus should plus base form or main form of verb plus extension. যেমন আমার গল্পটি পড়া উচিত, I should read the story. তার সেখানে যাওয়া উচিত, He should go there. আমাদের Boroder Somman Kora Uchit, We should respect our elders. তোমার ক্লাসটিতে যোগদান করা উচিত, You should join the class. তাদের নিয়মটি অনুসরণ করা উচিত, They should follow the rules. আর এই সমস্ত স্ট্রাকচার দিয়ে তোমরা অনেক সেন্টেন্স তৈরি করতে পারবে। আর প্রত্যেকেই একটা করে এই স্ট্রাকচার দিয়ে সেন্টেন্স তোমরা কমেন্ট সেকশনে লিখবে। That's all, thank you.